শুট করবার আইছি, আপনার নাকি লাভ এটা পাই না।
কে শুট তোমার? এই কে শুট তোমার?
কে শুট করুন না, এই দমদা কথা কে?
কে শুট তোমার?
আমি আর খারাপ ভিডিও বানাবো না, আজকের পর থেকে ভালো ভালো ভিডিও বানাবো।
গাইস আজকে আমি আইছি হাজুতে, আর হাজু আহার পরে আমিনা নামের যে একটা মেয়ে আছে যে সোশ্যাল মিডিয়ায় খারাপ খারাপ ইঙ্গিতে ভিডিও করে, সেই মেয়েটা ওইখানে শুটিং করতেছে। তারা আজকে আমি উচিত শিক্ষা দিমু। এই মেয়েটায় সমাজে এত খারাপ খারাপ ইম্প্যাক্ট ফেলাইতেছে, মানে সোশ্যাল মিডিয়ায় বাজে বাজে ল্যাঙ্গুয়েজ, বাজে বাজে ইঙ্গিতে ভিডিও বানায়, আপনারা সবাই কিন্তু জানেন। তো আহেন আমার সাথে তার উচিত শিক্ষা দেওয়ার নিকে চেষ্টা করবো। এই যে এই যে দেখেন, এই যে বই রয়েছে এই মেয়েটা।
হ্যাঁ তাই কেসে
তুমি এই যে যে সোশ্যাল মিডিয়ায় খারাপ খারাপ ভিডিও বানাও, তোমার ভিডিও বহুত দিন ধরে দেখতাছি, তোমার বুকলে বহুত দিন ধরে ভাবতাছি যামু, কিন্তু মানে সময় পাইতাছি না, তোমার ভালো অ্যাড্রেসটা পাইতাছি না। তুমি থাকো কোনে?
আমি খারাপ ভিডিও বানাই তাতে আপনার কি এর অসুবিধা?
তুমি কে খারাপ ভিডিও বানাইবে? তোমার কেরা অধিকার দিছে খারাপ ভিডিও বানাইবে নাকি?
আমার ইচ্ছা।
সোশ্যাল মিডিয়াতে খারাপ ভিডিও বানাও, মানুষে দেখে যে ওখানে খারাপ হয় বা সমাজে একটা খারাপ ইম্প্যাক্ট করে।
আপনার কেন অধিকার দিছি না বগর বগর করবেন গাজরে
এই যে বই রয়েছে, এই যে দুইটা সারাই যে নেলকে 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 মানুষ যে দুইটা নিয়ে বই রয়েছ, কে শুট তোমার?
বয়ে রয়েছে, আমরা শুট করবার আইছি, আপনার নাকি লাভ এটা পাই না।
এই কে শুট তোমার?
কে শুট করুন না, এই দমদা কথা কে?
কে শুট তোমার? এই যে খারাপ খারাপ মিনিং এ যে ভিডিও বানাও, এগুনার অর্থ বুঝো তুমি? তুমি কি কাও কিনা সমাজে খারাপ হইতেছে না নাই?
কি কই আপনার শুনবার মন না, না শুনবেন না, দেখবার মন না, দেখবেন না।
কি তেরা মেয়ে এটা দেখেন গাইস, একটা বার চিন্তা করেন। আমি নিজে এখানে আইছি, তার বাদে কিরম তার আমি করবার নইছি। ভালোই বানা একটা কথা, সোজা মাথায় সুস্থ মাইন্ডে চিন্তা করো, ভিউজের নিগে কয়টা টেহের নিগে এই যে যে খারাপ খারাপ মিনিং এ তুমি ভিডিও বানাও,
আচ্ছা আমি যদি না খেয়ে থাকি আপনি কি আমার বাড়িতে ভাত দিতে যাবেন নাকি, না চাল কিনে দিতে যাবেন?
এটা কেমন কথা? নিজের কামাই তো নিজে করে এখানে লাগবো, তাই বুঝে এই লাইন পয়সা নিবে?
তাইলে আমার কামাই আমি নিজে করে খেতেছি, আপনাকে অসুবিধা কি?
এটা কেমন কামাই করে খাওয়ার লাইন যে দশের ক্ষতি করতেছো তুমি? এটা সোশ্যাল মিডিয়ায় তো নানান জনে দেখতেছে ভিডিওগুলো। তুমি একটা মেয়ে, আমাগো মেয়ে মানুষের জাতি তুমি নষ্ট করতেছো, বহুতে তোমার জন্য বহুত মেয়ে মানুষ মানে খারাপ লাইনে গতি করবো।
আমি তো একলাই কিনা বাজে ভিডিও করতেছি না,
তোমার নেগাল মেয়ে আমাকে আসে আমি নাইকে, তোমার নেগাল একটা বাজে মেয়ে যে খারাপ ভাষায় ভাষায় ভিডিও বানায়, একটাও দেখি না তোমার নেগাল কেরা হিডে।
আমার থেকে আরো খারাপ মেয়েও আছে আছে।
তুমি যে মনে হে আছো তুমি ভিডিও বানানি বাদ দিবা না নাই কিনে।
আমার ইচ্ছা আমি বাদ দিনা নাই, আন্নের আন্নের কোনো বুকে আমার
আচ্ছা এই যে আপনি কোনো নেগাল কিছু কিনা মানুষ এই যে শুটিং এর নামে যে মেয়েটারে নিয়ে হেন আইনে আইনে যে এই যে আপনার খারাপ খারাপ ভিডিও বানান, শরম লজ্জা করে না নাকের মধ্যে?
আমরা সরম লজ্জা বাদ দিয়ে এসি।
কি বেফাইস মানুষ দেখছেন একটা বার। হ্যাঁ, খালি ভিডিও দিকে কিছু কই হারতাছি না যে আপনাকে কি করা উচিত। আর গাইজ বহুতে বাবা হারেন, নেগেটিভ বাবা হারেন যে শাহজামাল আমিনান্ন গাইজকে কে এত রাগ গুসা করতেছে আর ওর বগলেই কে আইলো। গাইজ দেন একটা মানুষ যদি খারাপ রাস্তায় গতি করে, তারে কিন্তু আমি আপনি সবে মিলে ভালো রাস্তায় আনার নিকে চেষ্টা করুন লাগবো। তুমি এই ভিডিওতে এই পাবলিকের কাছে তুমি মাপ চাও যে আজকে থেকে আমি এমন ভিডিও করব না, তুমি কথা দাও, নয় সারাসারি নাই, আর টাইম এন থেকে থানায় নিয়ে যাবো তোমার, এখন যদি বেশি বাড়াবাড়ি করো লেডিস পুলিশ আইবো, আইনা তোমার ধরে নিয়ে যাবো।
ডরাই না নিলে নেই।
সমাজের বহুত ক্ষতি করতেছো তুমি, কি ডরাও না তুমি এখনো সরি কও, কত কিনা ভিডিও বানাম না, তুমি বুঝার চেষ্টা করো। আমার ফোর্সে যে সরি করা লাগবো তা না, তুমি একটা বার বুঝো ভিডিও কিনা ভালো ভিডিও না খারাপ ভিডিও। ভালো ভিডিও করো, ভালো ভিডিও করে দেশের নিকে ভালো কিছু করার নিকে চেষ্টা করো।
আমি আর খারাপ ভিডিও বানাবো না, আজকের পর থেকে ভালো ভালো ভিডিও বানাবো।